আসসালামু আলাইকুম। এখন আমরা চারজন এখানে আছি, চারজনে মিলে একটা গজলের একটা প্রতিযোগিতা হবে ইনশাল্লাহ। চারজনে একটু একটু করে বলবে, আপনারাই কিন্তু ডিসিশন নেবেন, আপনারা ডিসিশন নেবেন যে কীরকম হইতেছে। তাই ইনশাল্লাহ এখন শুরু করা যাক। প্রথমে শুরু করি মামা, আপনি শুরু করেন। আপনি আপনার ইচ্ছা, আপনার যেটা ভালো লাগে সেটা দিয়ে শুরু করেন।
কি গজল কমো? ও আচ্ছা ঠিক আছে। কি যুগ আইলো আইলো রে সোনার বাংলাদেশে, কি যুগ আইলো আইলো রে সোনার বাংলাদেশে। নামাজ কালাম সাইডা মানুষ, নামাজ কালাম সাইডা মানুষ চায়ের দোকানে ঘুরে, কি যুগ আইলো আইলো রে সোনার বাংলাদেশে।
রে সোনার বাংলাদেশে। মাশাল্লাহ মাশাল্লাহ, মামা অনেক সুন্দর গজল গেয়েছে।
এতটুকু।
এখন আমরা যাবো জোবাইর ভাইয়ের কাছে। জোবাইর ভাই, তুমি একটা গজল বলো। জোবাইর ভাই এখান থেকে বলো, আমরা এখান থেকে রিড করতেছি। যাই জোবাইর ভাইয়ের কাছে যাই। জোবাইর ভাই, তুমি এখন একটা বলো।
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। ফেরাউন শেষ তো ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। ইতিহাস হয়ে আছে চিরকাল, ইতিহাস হয়ে আছে চিরকাল, ফেরাউন শুধু ভবে রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরদিন থাকে না।
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। জুবাইর ভাই অসাধারণ একটা গজল গেয়েছে। গজলটা আসলেই কলিজায় লাগানোর মতো একটা গজল। আমরা এই গজলটি স্মরণ করব এবং ইনশাআল্লাহ স্মরণ করলে আমাদের অনেক বুঝে আসবে যে আমরা আসলে কি করতেছি পৃথিবীতে। তাই এখন তালহা ভাই বাকি আছে, আগে তালহা ভাই বলবে, এরপর আমি একটা গজল গাইবো ইনশাআল্লাহ। এখন আমরা তালহা ভাইয়ের কাছে যাই, তালহা ভাইয়ের সুমধুর কণ্ঠে একটা গজল শুনি। তালহা ভাই, তুমি একটা গজল বলো।
গজল করবেন?
আরে বলো একটা, বলো, সমস্যা নেই।
গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় মাওয়াই বেজার, হইতে গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়, আমরা গরিব। হায় রে, গজল তো মনে নাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গজল গাইতেছিল কিন্তু
আমরা গরিব, আমাদের দেখার মতো কেউ নাই, গরম ভাতে মাওয়াই বেজার, উচিত কথা তাওয়াই বেজার। আমরা গরিব, আমাদের দেখার মতো কেউ নাই। কি ভাগিনা, ঠিক আছে না নাই?
ঠিক ঠিক ঠিক।
ঠিক।
হ্যাঁ, এইটা গজল। তোমার তো খেয়াল নাই, আমার এলে খেয়াল আছে মোটামুটি।
তা হোক, আমার এলার ভিডিওগুলো কেমন লাগিল না কোন কমেন্টত।
তো এখন কিন্তু আমি এখন গজলটা গাইনি, তা এখন আমি গাই, দেখি কি হয়।
কোন দেখি।
পৃথিবী আমার আসল ঠিকানা নয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দিবে সব পরিচয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়।
সব পরিচয় নয়, সকল পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। এইভাবে সুদ দাও, বুঝলে গজল চলবে না মামা তোমার।
আচ্ছা, তা আপনারাই ডিসাইড করুন যে কার গজলটা সবচেয়ে ভালো হয়েছে। আমি জানি আমারটা ভালো হয়নি, তবে আপনারা অবশ্যই জানাবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।